অনেকেই ভুট্টা খেতে পছন্দ করেন, বিশেষ করে বর্ষার মরশুমে ভুট্টা পোড়া নাস্তা হিসেবে দুর্দান্ত। লেবুর রস কিংবা হালকা লবণ লঙ্কা দিয়ে ভুট্টা পোড়া খেতে ভারী মজা। ভুট্টা খেলে নানা উপকার পাওয়া যায়। স্বাস্থ্যকর গুণের কারণে একে সুপারফুড বলেন বিশেষজ্ঞরা। জেনে নিন ভুট্টার উপকারিতা। ভুট্টা একটি স্বাস্থ্যকর নাস্তা। ভুট্টা সাধারণত রোস্ট বা স্টিম করে খাওয়া যায়, তাই প্রতিদিন খেলেও ওজন বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। চাইলে আপনি মাইক্রোওয়েভ ওভেনে গ্রিল করেও খেতে পারেন। ভুট্টা পুষ্টিগুণে ভরা। ভুট্টা ফাইবারে পরিপূর্ণ। এতে পরিপাকতন্ত্র সুস্থ থাকে। এতে বায়োফ্ল্যাভোনয়েডস ও ক্যারোটিনয়েডসের মতো প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে সুস্থ রাখে। ভুট্টা ভিটামিন সি এর একটি ভালো উৎস, যা আপনার ইমিউন সিস্টেমের জন্য একটি গুরুত্বপূর্ণ পুষ্টি। ভিটামিন সি আপনার শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং ক্ষত সারাতে সাহায্য করে। ভুট্টা ক্যান্সারের ঝুঁকি কমায়। বর্ষাকালে ভুট্টা পাওয়া যায়। মৌসুমি শস্য হিসাবে ভুট্টা খেতে পারেন। ভিটামিন এ, ভিটামিন সি ও লাইকোপেন ত্বককে উজ্জ্বল করে এবং ত্বকের বিভিন্ন সমস্যা দূরে রাখে। ভুট্টায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট আপনার কোষকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করে এবং এতে থাকা ক্যারোটিনয়েডস, যা ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্য রয়েছে। ভুট্টা হজমে সহায়ক। ভুট্টায় প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা আপনার পরিপাকতন্ত্রের জন্য খুব উপকারী। এই ফাইবারের সাহায্যে আপনার মলত্যাগ করা সহজ হয়ে যায়, ফলে কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজমে সহায়তা করে। ভুট্টা খেলে রক্তাল্পতা দূর হয়। ভুট্টায় প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন B12 বর্তমান, যা নতুন রক্তকোষ তৈরি করতে সাহায্য করে। এতে রক্তাল্পতা দূর হয়। ভুট্টা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। আপনি যদি রক্তে উচ্চ শর্করার সাথে লড়াই করে থাকেন, তবে ভুট্টার দানা আপনার জন্য খুব উপকারী প্রমাণিত হতে পারে। টাইপ 2 ডায়াবেটিস রোগীদের উপর ভিত্তি করে গবেষণায় ভুট্টা সরাসরি সহায়ক বলে বিবেচিত হয়েছে। নিয়মিত ভুট্টা খাওয়া ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করা কমাতে কার্যকর প্রমাণিত হয়। এর সাথে ফাইবার, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ভিটামিন সমৃদ্ধ উৎস হিসাবে ডায়াবেটিসে ভুট্টা অন্তর্ভুক্ত করার পরামর্শ দেওয়া হয়। ভুট্টা খেলে ডায়াবেটিসের সমস্যা কিছুটা হলেও উপশম হয়। ফাইবারের ভালো উৎস হওয়ায় ভুট্টা রক্তে শর্করার অ্যাবজর্পশন কমায়। এই কারণে ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। প্রচুর শর্করা থাকে বলে দীর্ঘ ও স্বল্প মেয়াদে শরীরের শক্তি যোগাতে পারে। মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের সঠিক কার্যক্রমের সহায়ক। এক কাপ ভুট্টায় 29 গ্রাম শর্করা থাকে। অ্যাথলেটসদের জন্য ভুট্টা খুব উপকারী এই কারণে।
ব্যায়াম শুরুর কয়েক ঘন্টা আগে ভুট্টা খাওয়া উচিত। কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে ভুট্টা। খারাপ কোলেস্টেরল বা এলডিএল নামে যে শরীরে কোলেস্টেরল রয়েছে তা দূর করতে সাহায্য করে। ভুট্টা অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস, যা আপনার হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী। এটি হার্টকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। ভুট্টায় যে ফাইবার রয়েছে তা সলিউবল ফাইবার, যা রক্তে কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ভুট্টা দৃষ্টিশক্তি ভালো রাখে। ভুট্টায় হলুদ দানাগুলি ক্যারোটিনয়েডস থাকে। ভুট্টায় প্রচুর পরিমাণে লুটেইন এবং জেক্সানথিন থাকে। এই দুটি ক্যারোটিনয়েডস চোখের জন্য গুরুত্বপূর্ণ। লুটেইন এবং জেক্সানথিন আপনার চোখকে বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে, যা বয়স্কদের মধ্যে অন্ধত্বের একটি প্রধান কারণ। ভুট্টার ভিটামিন এ দৃষ্টিশক্তি প্রখর করতেও সাহায্য করে।